আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজকে বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ ওমানের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আপনারা নিশ্চয়ই জানেন যে গতকালকে ওমানে একটা আন্দোলন হয়েছে, শ্রমিক আন্দোলন কোম্পানির বিরুদ্ধে, সে ব্যাপারে কথা বলবো। তার পাশাপাশি আপনারা জানেন ওমানে দীর্ঘদিন যাবৎ ওমানে ভিসা বন্ধ আছে, শ্রমিক ভিসা বন্ধ আছে। যদিও ওমান সরকার বর্তমানে শ্রম আইন অনেকটা পরিবর্তনে এনেছে, যেটা আপনারা নিশ্চয়ই জানেন যে ওমানিদের ওমান যে নাগরিক আছে, নাগরিকদের বেতন, স্যালারি, তার পাশাপাশি প্রবাসীদের বেতন সবকিছু কিন্তু তারা পরিবর্তন করেছে। তার পাশাপাশি আইন কানুন, শ্রম যে আইনগুলো অনেকগুলো পরিবর্তন করেছে, যাতে এদেশের শ্রমিকরা যাতে কোনো রকমের প্রতারিত না হয়। কোম্পানি, অনেক কোম্পানি কিন্তু এরকম বেতন ভাতা দেয় না, তার বিভিন্ন রকমের সুযোগ সুবিধা থেকে শ্রমিকরা বঞ্চিত থাকে। সেই জন্য ওমান সরকার অনেকগুলা আইন পরিবর্তন সংশোধন করা হয়েছে। তো দর্শক, তার পরবর্তীতে এমন কতগুলো আইন করছে, দুই হাজার পঁচিশ সাল পুরাই কিন্তু তারা অনেকগুলো নতুন ভিসা চালু করছে। তার পাশাপাশি আরেকটা সংবাদ হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে ওমানে বর্তমানে দক্ষ শ্রমিকের খুবই ক্রাইসিস, দক্ষ শ্রমিক এদেশে নাই, যার জন্য বর্তমানে শ্রমিক ভিসাটা এখন পর্যন্ত বন্ধ রাখছে। তারা চেষ্টা করতেছে কিভাবে এই দেশে দক্ষ শ্রমিক আনার জন্য, যারা কাজ জানে, বিভিন্ন রকমের কাজে যাদের অভিজ্ঞতা আছে, এই ধরনের শ্রমিক তারা এই দেশে চাইতেছে। কিন্তু যখন শ্রমিক ভিসা চালু হবে তখন আপনারা নিশ্চয়ই দেখছেন অতীতে শ্রমিক ভিসার চালুর নামে বিভিন্ন মানুষ অদক্ষ শ্রমিক এই দেশে আসে, যার জন্য এই দেশের সরকার চায় না যে এই দেশে কোনো অদক্ষ শ্রমিক আসুক। দক্ষ শ্রমিক আসবে, যে কোনো কাজ জানা শ্রমিক। যার জন্য আপনারা জানেন যে বর্তমানে কানুন হয়েছে যে যেই পেশায় আসবে ওই পেশায় তার সার্টিফিকেট থাকতে হবে, ওই পেশার উপরে তার একটা ডকুমেন্টস অবশ্যই থাকতে হবে। আপনি যেই কাজে আসেন সেটার উপরে ডকুমেন্টস থাকতে হবে। তো শ্রমিক ভিসা জানুয়ারি মাসে খোলার কথা আছে, পরবর্তীতে ইনশাল্লাহ দেখা যাবে, আর মাত্র কয়েকদিন বাকি আছে। তার পাশাপাশি আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে এই মুহূর্তে কিন্তু যে বাংলাদেশের শ্রমিক বা বিদেশি যত শ্রমিক আছে সবার জন্য যে সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়েছিল সেটা কিন্তু শেষ পর্যায়ে চলে গেছে। আজকে যেহেতু ডিসেম্বরের আঠাইশ তারিখ, তো আর মাত্র তিন দিন বাকি আছে, একত্রিশে ডিসেম্বর শেষ আপনাদেরকে ফুল স্টপ দেওয়া হয়েছে। এর পরবর্তীতে হয়তো আর সুযোগ দেওয়া হবে না। তার পরবর্তীতে একটা কঠিন একটা চেক, এখন থেকে কিন্তু চেক গ্রেপ্তার অভিযান কিন্তু চালু হয়ে গেছে। তো যেটা বলছিলাম যে গতকালকে আপনারা জানেন যে ওমানে যে কোম্পানির বিরুদ্ধে কেন আন্দোলন করা হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন যে একটা কোম্পানির বিরুদ্ধে যখন আন্দোলন করে, ওমানে ইস্কি আল দাখিলিয়া গভর্নরেট এলাকায় একটি কোম্পানির বিরুদ্ধে কিছু শ্রমিক বিক্ষোভ করেছেন এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। কর্মীরাও রাস্তা বা গেট আটকানোর মতো আচরণ করেছেন এবং কিছু বাসস্থান এবং গাড়ি ভাঙচুরের ঘটনাও ঘটেছে। এই ঘটনার সময় ঘটনার সময় পুলিশ বিশেষ নিরাপত্তা টাস্ক ফোর্সের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যারা ভাঙচুর, সম্পত্তি ধ্বংস বা বাধা সৃষ্টি করেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। তো দর্শক, এই হচ্ছে ঘটনা। বর্তমানে ওমানে এখনো পর্যন্ত এতগুলা আইন সংশোধন করার পরে এখনো পর্যন্ত অনেক কোম্পানি এই শ্রমিকদের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিচ্ছে না। তো যাই হোক, এটা কিন্তু এই আইনগুলা কানুনগুলা আমাদের জন্য খুবই ভালো এবং নিরাপত্তা স্বরূপ করেছে। তো কোম্পানির সাথে বা যে কোনো মালিকের সাথে কেন সংঘর্ষ হয়, কেন ইয়ে হয়, এটা আপনাদের অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। যেহেতু আপনারা এখনো অনেকে প্রত্যাশিত যে ওমানের শ্রমিক ভিসা চালু হবে, ওমানে আসবেন, যারা আসতে চান, যে আপনার মালিকের সাথে একটা কন্ট্রাক্ট ইত্তেফাক অবশ্যই থাকবে। বেতন বা বকেয়া লেনদেন সমস্যা থাকতে পারে, অথবা চাকরি কাজ করা পরিবেশ নিয়েও আপনার অভিযোগ থাকতে পারে। এই সমস্ত পরিবেশ এগুলো আপনার অবশ্যই জানতে হবে। কোম্পানির সাথে শ্রমিকদের চুক্তি বা অধিকার নিয়ে বিরোধে উত্তেজনা তৈরি হতে পারে, এই বিষয়ে কিন্তু আপনার আগের থেকেই সতর্ক অবস্থান থাকতে হবে। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই জানেন যে ওমানের যে আইন বা ওমানের যে রয়্যাল ওমান পুলিশ, এরা কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু সবকিছু যত পরিস্থিতি ঘোলাটে হোক বা যত কিছু হোক না কেন, এই দেশে কিন্তু খুব সহজভাবে তারা হ্যান্ডেল করার চেষ্টা করে। ওমানের পুলিশ এবং নিরাপত্তা বাহিনী ভাঙচুর ও আইন ভঙ্গকারী কর্মীদের আটক করেছে এবং আইন অনুযায়ী মামলা করেছে। জনগণের নিরাপত্তা ও পরিবেশ রক্ষা করতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এতে শুধু শ্রমিকদের অভিযোগ নয়, আইনের মাধ্যমে নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে, যা ওমানের সাধারণ নিয়ম হিসেবে কার্যকর করা হবে। তো যাই হোক, এখানে কোনো অবিচার করা হবে না, তারা অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে, কিন্তু এটা অবশ্যই তারা যাচাই বাছাই করবে এবং বিবেচনা করবে যে আসলে অন্যায়টা কার। যদি কোম্পানি কোনো এরকম বেআইনি কিছু করে থাকে তাহলে এটারও কিন্তু বিচার হবে। ওমানে ইস্কি অঞ্চলের শ্রমিকরা একটি কোম্পানির বিরুদ্ধে বিক্ষোভ করেছেন। কিছু শ্রমিক কর্মস্থল না দেওয়া, বেতন বা সমস্যা নিয়ে উত্তেজনা তৈরি করেন এবং কিছু সম্পত্তি ভাঙচুরও করেছেন। নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেয়। এইভাবে সংক্ষিপ্ত, পরিষ্কার ও তথ্যভিত্তিক খবরাখবর এগুলা জানতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইবের পাশে যে আপনার বেল আইকনটি আছে অবশ্যই এটা প্রেস করে দিবেন। প্রেস করা দেওয়ার পরে আপনারা দেখবেন আরেকটা অপশান আসবে, অল নোটিফিকেশান। তো আপনারা অল নোটিফিকেশান যেটা ওইটা ক্লিক করবেন, ওইটা টিক চিহ্ন যখন চলে আসবে তখন আমি যে কোনো ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেব, ভিডিও আপনার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।